আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো যে আসলে আমরা যে এই মালামালগুলো বিক্রি করি, এটা সেলের পরিমাণ কেমন, মানে বিক্রয়ের টাকার পরিমাণ কেমন। তো আমরা তো টাকা গুনি না, তবে ওনাদের যারা মালিক মহাজন ওনাদের কাছ থেকে যতটা শুনি ওইটা একটা ধারণা করি আর কি। ধারণা করি না, ধারণা করা বলে বলাটা ভুল হবে, যে ওনারা যা বলে আর কি। আমরা তো অতটা গভীরে যাইতে পারি না, তাইলে আবার মহাজন একটা সন্দেহ ঢোকে মনে যে এত খোঁজখবর নেয় ওরা, ব্যাপার কি। এগুলো একটা মেনটেন্যান্সের ব্যাপার যে তারা মালিক মহাজন ছোটোবেলাতে তারা ব্যবসা বাণিজ্য করে, আমরা তো দুই দিনের। তো তাদের দৈনিক ইনকাম যদি বলি পার ডে, পার ডে যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা তাদের বিক্রি হয় যে কোনো জিনিস, অর্থাৎ এদিকে মাটির মাল, এগুলো আমরা মাটির মাল বলি, খুলে দেখাই, যে মাটির মগ, এইগুলা একশো পঞ্চাশ করে আমরা বিক্রি করি, একশো বিশ হলেও বিক্রি করে দিই। এই যে আজকে এগুলো বিক্রি করছি দুইটা আমি একশো বিশ টাকা করে। এই যে কি জিনিস আল্লাহ। যাই হোক, ডাকিয়ে দিই আবার। যাই হোক, দৈনিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হয়, তাইলে আপনার মালিকের লাভ হইবে, আর যদি কম হয় তাইলে মালিকের লস। সব মেলায় লাভ হয় না, সব মেলায় যদি লাভ হয় তাহলে মালিকের ব্যবসা করা লাগতো না, দশটা মেলা করেই কোটিপতি। ওহো, লাইন বন্ধ হয়ে গেছে। বিদ্যুতের দুটি লাইন, একটা চব্বিশ ঘন্টা থাকবে আর একটা হলো আপনার আসবে যাবে। তো যারা আসবে যাবে সেটা চলে গেল, রাত্রে আর আসবে না, শেষ। তো কথা যা বলতেছিলাম ভুলে যাওয়া দিছি আর কি, যা বলতেছিলাম আর কি, মালিকের বর্তমান বিক্রয়ের পরিমাণটা কেমন। বর্তমান বিক্রয়ের পরিমাণ দৈনিক গড় হিসাবে পঁচিশ হাজারের মতো, পঁচিশ ছাব্বিশ এরকম, এর উপরে না। শুক্রবার একটু বেশি হয়, শুক্রবার ধরেন তিরিশ হয়, আবার সোমবারে আসিয়া ওইটা আঠারো হাজার হয়ে যায়, সাতাইশ হাজার হয়, বাইশ হাজার হয়, এরকমের। মানে এখন পর্যন্ত লসের দিকে আমরা আছি। মালিক বা মহাজন যাই বলি, উনি আমাদের বেতন তো দূরের কথা, মানে চলাটাই কষ্টের ব্যাপার আসলে। এটা আমরা একটা মনের দিকে তাকাই যে আমরা কোনো টাকাও নিতেছি না, মানে চলতে আছে আর কি। এই এটি জানানো ছিল আপনাদের আসলে আমাদের বিক্রয়ের পরিমাণ কেমন। যে কোনো মেলায় সচরাচর চল্লিশ হাজারের উপরে হইলেও আপনাদের লাভ হওয়ার সম্ভাবনাটা থাকে, আর কিন্তু চল্লিশ হাজারের নিচে হয় সেল বিক্রি, তাইলে লস হওয়ার সম্ভাবনাটা বেশি। এখনও বলা যায় না, যেহেতু মেলা আরও সাত আট দিন বা দশ দিন চলবে, বাকিটা বলবো ইনশাল্লাহ শেষে যে কী অবস্থা হয়। তবে এখন পর্যন্ত সেভেন্টি পার্সেন্ট লস হওয়ার সম্ভাবনা এবং থার্টি পার্সেন্ট লাভ হওয়ার সম্ভাবনা। তবে লস লাভ যাই হোক, মেলা চলবে বা মেলা তারা করবে। তবে মেলা যদি লস নাও হয় কোনো কারণে, কিছু লস না হলেও সমান সমান হবে, কিন্তু লাভ হবে না, এইটা মহাজন নিশ্চিত, কর্মচারীরা নিশ্চিত। এই যাই হোক, এটাই ছিল মেলার আপডেট, খবরাখবর যে মেলার কী অবস্থা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।